তিনটে ঘন্টা এনে বসে রয়েছি, একটা মুরগি পাবো না আজকে?
আরে আজকে দিনটাই খারাপ যাচ্ছে রে।
আরে না, আজকে এরকম হলে হয় না বুঝছিস, ধান্দা পানি হচ্ছে না।
কি দিন আসলো মামা, রাস্তায় কোনো মুরগি টুরগি নাই, এরকম চললে তো আমরা বাঁচবো না মামা।
হ্যাঁ মামা, আজকে মুরগি টুরগি পাচ্ছি না, আজকে মনে হয় রাশিটাই খারাপ। মামা ওই দেখ একটা পোদা এসে বসে রয়েছে, দেখলেই মনে হয় যে বোকা সোদা, বুঝছিস না?
মামা গেলে কইছে কিন্তু।
রাব্বি দাদি দেখ তো কেডা।
হ্যাঁ মামা, হ্যাঁ যাচ্ছি। ভাইয়া কোনো সমস্যা? তোমাকে দেখতেছি অনেকক্ষণ ধরে এখানে বসা।
ভাই আমিও এখানে আসছি অনেকক্ষণ হয়েছে, আমার চাচার বাসাটা এখানে, আমি খুঁজে পাচ্ছি না ভাইয়া, আমি ঠিকানা একটু দেখবেন
আরে এই ঠিকানা, এই তো আমার বাসার পিছনে ভাইয়া। আসো, হ্যাঁ আসো আসো আসো।
এর ভিতরে?
আরে তোমার কোনো টেনশন নাই, তোমার চাচার বাড়ি তোমার আগে দিয়ে আসতেছি, ঠিক আছে?
সাইফুল মালটা নিয়ে আয়।
আর কোনো ভয় নাই, আসো।
ভাই আমি তো চিনতেছি না ভাই।
আরে ওই যে তোমার চাচার বাসায় যে সাইডে, আসো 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 আসো, কোনো ভয় নাই, পাগল।
সাইফুল মাল দে।
তোমার লোড মোড করা কিন্তু আবার সত্যি সত্যি বাইরে দিস.
ভাই আমার কাগজ দেন ভাই, আমি চলে যাবো।
এই মোবাইল মানি ব্যাগ দেই।
ওই না ভাই, নিয়েন না ভাই, নিয়েন না, নিয়েন না ভাই, নিয়েন না ভাই, নিয়েন না ভাই, নিয়েন না ভাই, নিয়েন না।
হ্যাঁ আমার আমার
এ রাব্বি কাজ হইছে?
ও
এ যা আছে সবকিছু বাইর কর দেন। এ বেটা, এ নাটক কম করে টাকা। এ বেটা মাথা একদম গুলি গুলি করে কিন্তু একদম ফুটো করে দেবো।
গুলি করে দে।
এই নিয়েন না ভাই, আমার ভাই, ভাই, ভাই নিয়েন না ভাই,
সব একদম করে ফেলে কিন্তু গুলি করে দেবে। এই যে
নিয়েন না ভাই, মানে নিয়েন না ভাই,
এ জিনিস কি সব নিছিস?
হ্যাঁ সব নিচ্ছি।
ভাই নিয়েন না ভাই, ভাই আমার মায়ের ওষুধ কেনার টাকা ভাই, টাকাটা দিয়ে যান ভাই, নিয়েন না, নিয়েন না ভাই, টাকাটা নিয়েন।
এ হালারে গুলি করে দে মামা। এবারে পাও স্যার, তুই পাও স্যার।
এ আলার বলা তোর এইবারের মতো সাইডে দিছে। এ টাকা নেক্সট টাইম আর এই জায়গা এই এলাকা যেন তোরে না দিই, ঠিক আছে? আসলে কিন্তু একদম পুটকিতে গুলি করে দেবো আলার বলা।
আজকে কোনো প্রোগ্রাম টোগ্রাম কিছুই নেই, এর জন্য নদীর পাড়ে ঘুরতে আসলাম। কি করবো আর, কোনো কাজ কাম নেই, তা কি আর ঘুরে বেড়াইতেই তো ভালো লাগে। এ ভাই হ্যালো, এ ভাই ওঠান ওঠান, এ ভাই আপনার বাসা কই? হ্যালো, এ আপনার বাসা কই?
ভাই আমার সব শেষ হয়ে গেছে ভাই, আমার সব নিয়ে গেছে ভাই, চিন্তা করে আমার মানি ব্যাগ ফোন সব নিয়ে গেছে ভাই।
কি আছে? থাক আপনি কাঁদেন না ভাই, মন খারাপ করেন না, ওঠেন। দেশের যে অবস্থা,
ভাই।
আপনি বেঁচে আছেন এই অনেক। চলেন এই জায়গায় বসেন ভাই, নেন একটু পানি খান। ভাই চিন্তা করেন না, থাক ভাই, যা গেছে গেছে, আলহামদুলিল্লাহ। দেশের যে অবস্থা ভাই, সারা দেশে চাঁদা রাহাজানি খুন গুম, আপনি যে বাইসে আছেন এই আলহামদুলিল্লাহ ভাই। চলেন, মন খারাপ করে আর লাভ নেই। এরপর থেকে যেখানে যাবেন সতর্কভাবে চলবেন ভাই। আসেন।
এই দেশে মানুষ শুধু বাঁচে, শান্তিতে বাঁচে না। রাস্তায় বেরোলে চিন্তা, টাকা যাবে, প্রাণও কি যাবে? চাঁদাবাজদের ভয়ে ব্যবসা গুটিয়ে ফেলে অনেকে। গুম হওয়ার ভয়ে সত্য বলা যায় না আজকাল। খুন হয়েও যেন বিচার পাওয়া স্বপ্ন হয়ে গেছে। মা তার ছেলেকে নিয়ে ভাবে, ফেরত আসবে তো ঠিক মতো? একটা জাতি কাঁদে, কিন্তু কেউ দেখে না। বাংলাদেশ কি এমনটাই চেয়েছিল? গুম হওয়া মানে শুধু নিখোঁজ নয়, একটা পরিবারের প্রতিদিনের মৃত্যু। ছিনতাই শুধু জিনিস নেয় না, মানুষের আত্মবিশ্বাসটাকেও ছিনিয়ে নেয়। আর আমরা চুপচাপ তাকিয়ে থাকি।